বিজেপি এক কাট্টা, হিন্দুত্ববাদীরা এক কাট্টা, কিন্তু বিরোধীরা এক কাট্টা নয়। দেখুন, একটা ইন্ডিয়া জোট তৈরি হয়েছে, কিন্তু সেই ইন্ডিয়া জোটে না আছে কোনো কনভেনার, না হয় বৈঠক। দেশের প্রধানতম বিরোধী দল হিসেবে কংগ্রেস আসলে তাদের দায়িত্বই পালন করে না। আপনি যদি মুসলিম মৌলবাদের বিরোধিতা না করেন, তাহলে আপনার হিন্দু মৌলবাদের বিরোধিতা করার অধিকার থাকে না। কিন্তু বিরোধীরা কি এক কাট্টা? বিরোধীরা কি বিজেপি বা আরএসএস এর বিভেদের রাজনীতি, মেরুকরণের রাজনীতির প্রতিবাদ করতে তৈরি? দেশের মোট জনসংখ্যার বা ভোটারদের মাত্র 38% বিজেপিকে ভোট দেয় এই 2024-এর নির্বাচনেও রাম মন্দির স্থাপনার পর। বামেদের একটা টিপিক্যাল ধারণা আছে, কিছু সেলিব্রিটি এনে মঞ্চে গান গাওয়ালে তারা ইলেকশন জিতে যাবে। নরেন্দ্র মোদী, অমিত শাহরা 24 ঘন্টার রাজনীতি করেন। বিজেপিকে ভারতবর্ষে হারাতে গেলে সর্বদা সতর্ক থাকতে হবে। দেখুন, আপনাদের প্রশ্ন, বিজেপির জয়রথ কি ঠেকানো সম্ভব? হয়তো এই প্রশ্নটা আপনাদের মাথায় এসেছে কারণ দিল্লিতে যেভাবে আপকে চূর্ণ করে বিজেপি 27 বছর বাদে ক্ষমতায় ফিরল সেই কারণে। এটাও তো অনস্বীকার্য যে 2024-এর লোকসভা নির্বাচনের পর যেসব রাজ্যে বিধানসভার উপনির্বাচন হয়েছে তার মধ্যে বড় রাজ্যগুলিতে, অর্থাৎ মহারাষ্ট্র, হরিয়ানা এবং এবার দিল্লিতেও বিজেপি জিতল। তাহলে কি আমাদের ধরে নিতে হবে যে বিজেপির জয়রথকে থামানো সম্ভব না? বিজেপি সামনের লোকসভা নির্বাচনে 400 পাবে বা বিজেপি দেশের সমস্ত রাজ্যের বিধানসভা ভোটগুলিতে জিতবে? একেবারেই নয়। দেখুন, আমাদের একটা কথা বুঝতে হবে, যদি শুধু দিল্লির ফলাফলকে দেখি, যদি কংগ্রেস এবং আপ এক জায়গায় থাকতো, যদি দুজনের ভোট এক জায়গায় আসতো, তাহলেই দিল্লিতে বিজেপির পক্ষে সংখ্যাগরিষ্ঠতা পাওয়া সম্ভব হতো না। অন্তত 12টা সিট এমন আছে যেখানে কংগ্রেসের ভোট প্রাপ্তি আপের সঙ্গে বিজেপির ব্যবধানের থেকে বেশি। তাহলে কংগ্রেসের ভোট আপের সঙ্গে গেলে বিজেপির পক্ষে কি এত সহজে জয় পাওয়া সম্ভব হতো না? আমি এর জন্য কংগ্রেসকে কোনো দোষ দিচ্ছি না। এর আগে হরিয়ানায় কিংবা এমনকি গুজরাটেও কংগ্রেসের ভোট কেটেছিল আপ, তাই আপকে এবার উচিত শিক্ষা দিল কংগ্রেস। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিরোধীদের মধ্যে এই কোন্দলি কি চলবে? তাহলে তো সত্যিই বিজেপির জয়রথকে আটকানো যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ঠিক কথা বলেছেন যে বিরোধীদের সমস্ত কিছু ভুলে এক মঞ্চে আসতে হবে।
এই একই কথা অনেক দিন আগে সিপিএম এর বিখ্যাত নেতা, যিনি পরে পিডিএস তৈরি করেছিলেন, সেই সৈফুদ্দিন চৌধুরী বলেছিলেন। আমাদের যারা আমরা নিজেদের ধর্মনিরপেক্ষ গণতন্ত্রে বিশ্বাসী বলে মনে করি, তাদের বুঝতে হবে যে বিজেপি বা বিজেপির ফ্যাসিবাদ, আরএসএস এর ধর্মান্ধতা ভারতবর্ষের প্রধানতম বিপদ। যদি এটা প্রধানতম বিপদ হয়, তাহলে সেটাকে ঠেকাতে আগে সমস্ত ব্যবস্থা নিতে হবে, তারপরে অন্য বিবাদ বা অন্য মতানৈক্য নিয়ে লড়াই। এইটা যতক্ষণ না আমরা বুঝতে পারছি ততক্ষণ কিছু করা সম্ভব নয়। দেখুন, একটা ইন্ডিয়া জোট তৈরি হয়েছে, কিন্তু সেই ইন্ডিয়া জোটে না আছে কোনো কনভেনার, না হয় বৈঠক। দেশের প্রধানতম বিরোধী দল হিসেবে কংগ্রেস আসলে তাদের দায়িত্বই পালন করে না। আমি বিজেপির মতো এটা বলতে চাই না যে রাজীব গান্ধীর সুপুত্র রাহুল গান্ধী যখন মনমোহন সিং এর শেষকৃত্য হচ্ছিল তখন ভিয়েতনামে চলে গেছিলেন, কিংবা যেদিন দিল্লিতে বিজেপি বিপুলভাবে জিতছিল প্রথম প্রতিক্রিয়ায় প্রিয়াঙ্কা গান্ধী বলেছিলেন ওনার জানা নেই কি ফলাফল হচ্ছে। এতটা উদাসীনতা নরেন্দ্র মোদী অমিত শাহদের মোকাবিলা করতে গেলে সম্ভব নয়। নরেন্দ্র মোদী অমিত শাহরা 24 ঘন্টার রাজনীতি করেন, তাদের রাজনীতিকে ঠেকাতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই 24 ঘন্টার রাজনীতি করতে হবে। এটা প্রথম বুঝে নেওয়া দরকার। বিজেপি তার কোনো অস্ত্রকে বাদ রাখবে না। সে সিবিআই, ইডি দিয়ে ভয় দেখাবে, সে বিরোধীদের ভাঙবে, সে অর্থ প্রয়োগ করবে, সে ইলেকশন কমিশনকে ব্যবহার করবে, সব করবে। আমরা দেখছি বিখ্যাত সাংবাদিক রাজদীপ সরদেশাই যেটা উল্লেখ করেছেন, মহারাষ্ট্রে লোকসভা নির্বাচন থেকে বিধানসভা নির্বাচনে যেতে কত লক্ষ ভোটার বেড়েছিল, প্রায় 40 লক্ষ। দিল্লিতে আপের অভিযোগ, লোকসভা থেকে বিধানসভার ভোট হতে হতে প্রায় 4 লক্ষ ভোটার বেড়েছিল। এইসব বিষয়ে দেশের নির্বাচন কমিশন কোনো সদুত্তর দেয় না। নির্বাচন কমিশন প্রায় বিজেপির এক্সটেন্ডেড অফিস হয়ে গেছে বলেই অনেকে মনে করে। কিন্তু নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিরোধীদের এক কাট্টা হয়ে প্রতিবাদ প্রতিরোধ কোথায়? আমি আবারও বলছি, দেশের মোট জনসংখ্যার বা ভোটারদের মাত্র 38% বিজেপিকে ভোট দেয় এই 2024-এর নির্বাচনেও রাম মন্দির স্থাপনার পর। মনে রাখবেন, রাম মন্দির স্থাপনার পরও উত্তরপ্রদেশে, খোদ উত্তরপ্রদেশে, যেটাকে বিজেপি রামরাজ্য বলতো, সেখানে বিজেপি সমাজবাদী পার্টি আর কংগ্রেসের জোটের কাছে পর্যুদস্ত হয়েছে।
কংগ্রেস এবং সমাজবাদী পার্টির জোট 43টা আসন জিতেছিল। তারপরে আমরা দেখেছি অতিরিক্ত হিন্দুত্বের শান দিতে গিয়ে যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের কুম্ভে কি বিপর্যয় ডেকে এনেছে। কিন্তু বিজেপি বুদ্ধিমান দল। বিজেপি, নরেন্দ্র মোদী, অমিত শাহরা 24 ঘন্টার রাজনীতি করেন। তাই যেই যে দিল্লিতে জিতলেন, যেখানে তাদের সংকট ছিল, সেই মণিপুরের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করিয়ে দিলেন। নিজেদের গাফিলতি ওরা ঢাকতে মরিয়া চেষ্টা করে। কিন্তু বিরোধীরা কি এক কাট্টা? বিরোধীরা কি বিজেপি বা আরএসএস এর বিভেদের রাজনীতি, মেরুকরণের রাজনীতির প্রতিবাদ করতে তৈরি? আমি একটা উদাহরণ দিই। বামেরা পশ্চিমবঙ্গে তৃণমূলকে আক্রমণ করে, কেরালায় কংগ্রেসকে আক্রমণ করে। এতে কি বিরোধী জোটের সম্পর্কে খুব ভালো ভাবমূর্তি হচ্ছে? দেখুন, আজকে গোটা বিশ্বে যেটা নিয়ে আলোচনা হচ্ছে, সেই প্যালেস্তাইন ইসরায়েলের সংঘর্ষে ভুলে যাবেন না যে ইসরায়েলে নেতানিয়াহু ক্ষমতায় ফিরতে পারতেন না যদি না তার বিরোধী জোট থেকে বামপন্থীরা এবং আরবপন্থী মুসলিমরা বেরিয়ে যেত। এরা 2% করে ভোট পেয়েছিল ইসরায়েলের সেই নির্বাচনে, কিন্তু ওই 2-2-4% ভোট যোগ হলে হয়তো নেতানিয়াহু ক্ষমতায় বসতে পারতেন না, ইসরায়েল এরকম একটা চরম দক্ষিণপন্থী শাসনে চলে যেত না। তার পরিণতি কি হয়েছে আমরা দেখতে পাচ্ছি, গাজায় রক্তস্নান হয়েছে, এখনো পশ্চিম এশিয়ায় শান্তি ফেরার কোনো লক্ষণ নেই। তাহলে অতি দক্ষিণপন্থী রাজনীতিকে মোকাবিলা করতে গেলে আপনাকে সবাইকে এক মঞ্চে আসতে হবে, সব ছোট খাটো বিভেদ ভুলে। বামেরা অধিকাংশ সময় এটা বুঝতে পারেন না এবং বাংলাদেশের ঘটনা থেকে শিক্ষা নিয়েও তারা বোঝেন না তথাকথিত সেন্টারিস্ট দলগুলো ক্ষমতায় থাকলে কি হয়। সেন্টারিস্ট দলগুলো চলে গেলে যে মৌলবাদের উত্থান হয়, এটা বামেরা, বিশেষ করে অতি বামেরা, তথাকথিত প্রগতিশীলরা বোঝেন না। তারা তৃণমূল বা কংগ্রেসের মতো সেন্টারিস্ট দলগুলোকে ক্রমাগত আক্রমণ করেন, দুর্নীতির প্রশ্নে খোঁচা দেন। এরা লালু প্রসাদ যাদবকে দীর্ঘদিন অচ্ছুত করে রেখেছিলেন, শরদ পাওয়ারকে অচ্ছুত করে রেখেছিলেন। এটাই ভারতীয় রাজনীতির সংকট, যে বিজেপি এক কাট্টা, হিন্দুত্ববাদীরা এক কাট্টা, কিন্তু বিরোধীরা এক কাট্টা নয়। দ্বিতীয় আর একটা আমি কথা বলবো, যেটা কঠিন কথা কিন্তু বুঝতে হবে। এই তথাকথিত বাম এবং অতিবামরা মুসলিম মৌলবাদের সমালোচনা করেন না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই দেখুন, বামেরা বাংলাদেশের প্রসঙ্গ নিয়ে মুখ খুলছেন না, এতে বিজেপির হাত শক্ত হচ্ছে। আপনি যদি মুসলিম মৌলবাদের বিরোধিতা না করেন, তাহলে আপনার হিন্দু মৌলবাদের বিরোধিতা করার অধিকার থাকে না। এটা বামেদের ভুল। এই জন্য পশ্চিমবঙ্গে বিজেপির বারবারন্ত হচ্ছে।
কোনটা প্রগতিশীল হওয়া, কোনটা ধর্মনিরপেক্ষ হওয়া, সে বিষয়ে বাম, অতিবাম এবং তথাকথিত প্রগতিশীলদের স্পষ্টভাবে অবস্থান নিতে হবে। এটা যতক্ষণ না তারা নিতে পারবেন ততক্ষণ মৌলবাদী শক্তিগুলি উৎসাহ পাবে, তারা জোরদার হবে এবং তারা ভারতবর্ষে বিজেপি আরএসএসকে জিততে সাহায্য করবে। আবারও বলছি, সবাইকে সব বিভেদ ভুলে এক কাট্টা হতে হবে, সেন্টারিস্ট দলগুলোর গুরুত্ব বুঝতে হবে, জনপ্রিয় রাজনীতিকদেরকে সম্মান দিতে হবে, তবে ভারতবর্ষে বিজেপিকে হারানো সম্ভব। ইসরায়েলের উদাহরণ দেখে বুঝুন। বামেদের একটা টিপিক্যাল ধারণা আছে, কিছু সেলিব্রিটি এনে মঞ্চে গান গাওয়ালে তারা ইলেকশন জিতে যাবে। ডোনাল্ড ট্রাম্পকে হারানো ডেমোক্র্যাটদের পক্ষে সম্ভব হয়নি বিয়ন্সে, লেডি গাগার মতো বিশ্বখ্যাত সেলিব্রিটিদের দিয়ে অনুষ্ঠান করিও। কারণ দক্ষিণপন্থী রাজনীতি যেগুলোকে ধরছে, যেখানে পৌঁছতে চাইছে, সাধারণ মানুষের যে ক্ষোভ বিক্ষোভকে তাদের ইস্যু করে তুলছে, সেগুলোকে বুঝতে হবে। রুটি কাপড়া और মকান, এই স্লোগান থেকে যদি আপনি সরে যান তাহলে বিজেপি বা আরএসএস সুযোগ পেয়ে যাবে। এটা যতক্ষণ না আমাদের দেশের বামপন্থীরা বুঝবে ততক্ষণ বিপদ। আবারও বলছি, সেন্টারিস্ট দলগুলো তৃণমূল, কংগ্রেস, ডিএমকে, এনসিপি, এদের গুরুত্ব বুঝতে হবে এবং এদের সবাইকে একজোট হতে হবে। তাহলে অবশ্যই, আবারও বলছি, অবশ্যই বিজেপি বা আরএসএস কে হারানো সম্ভব। ভুলে যাবেন না, মহারাষ্ট্রের লোকসভা নির্বাচনে 48টা আসনের মধ্যে বিরোধীরা 30টা আসনে জিতেছে, কিন্তু তারপর বিরোধীদের মধ্যে যে গা ছাড়া ভাব দেখা দিয়েছিল তার সুযোগেই বিজেপি ইলেকশন কমিশনের সুযোগ নিয়ে মহারাষ্ট্রে ভোটার তালিকায় অনেক ভোটারের নাম ঢুকিয়েছে, নিজেরা জনমুখী প্রকল্প এনেছে, মহিলাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে। সেই সময় রাহুল গান্ধীরা উদাসীন ছিলেন, এটা হতে দেওয়া যাবে না। বিজেপি যারা ফ্যাসিবাদী শক্তি, তারা সব সময় লড়াই জেতার জন্য মরিয়া, সর্বদা সতর্ক। বিজেপিকে ভারতবর্ষে হারাতে গেলে সর্বদা সতর্ক থাকতে হবে। হিন্দু মৌলবাদের নিন্দা করতে গেলে মুসলিম মৌলবাদের নিন্দা করতে হবে। তাহলে দেখবেন বিজেপির 38% ভোটের মধ্যে কট্টর হিন্দুত্ববাদীরা ছাড়া যারা 4-5% তারা বিজেপির থেকে বেরিয়ে আসবে। তারাই তথাকথিত প্রগতিশীলদের মুসলিম মৌলবাদের তোষণের জন্য তারা বিজেপির দিকে গিয়ে ভিড়েছে।
বিজেপিকে তার মূল ইস্যুতে আক্রমণ করতে হবে। যে কোনো ফ্যাসিবাদী শক্তি যেটাকে ভয় পায়, রুটি, কাপড়া और মকান। মানুষের রোজগারের কি হলো, মানুষের জিনিসপত্রের দাম বাড়ছে কেন, মানুষের চাকরির কি হলো, মানুষ কথা বলার সুযোগ পাচ্ছে না কেন, সেগুলো ধরুন, তাহলে বিজেপি হারবেই, হারবেই, হারবেই।